বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও কিছু কথাবার্তা নিয়ে আসলাম। সে কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। বিশেষ করে এই কথাগুলো মারেফতের দেশের লোকের, তরিকতের দেশের, সাধক দেশের লোক, আত্মজগতের কথা। যদি এই কথাগুলো শুনে কারো মনে লাগে ব্যথা, আসলে তারা কিন্তু তরিকতের নয়, তারা শরীয়তের। তবে শরীয়তের লোক যদি একটু ব্রেন খাটায়, একটু খেয়াল করে শোনে, তাহলে কিন্তু তাদেরও লাভজনক হতে পারে। তবে আমি সকলের উদ্দেশ্যে আজ আমি এই আলোচনাটি করছি। এই কথাগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। সেই বিষয়টি হলো, দেখুন যে আল্লাহ কিন্তু দেখা যায় যে আল্লাহর কাছে কিছু কিছু জিনিস রাখেন নাই, কিছু কিছু জিনিস আল্লাহ সাধকদের মধ্যে, সাধুদের মধ্যে, আল্লাহর অলিদের মধ্যে ছেড়ে দিয়েছে, আর সেখান থেকে আমাদের এটা উঠিয়ে নিতে হবে। সেটা কেমন দেখা যায়, আপনি একটা কলস নিয়ে গেছেন এবং আরেকটা কলস থেকে আপনি পানি ঢেলে আনবেন। এখন দেখা যায় আপনার যে কলসটি আছে সেই কলসে যদি আপনি ওই কলস থেকে পানি নিতে চান, তাহলে আপনার কলসটা নিচে রাখতে হবে এবং সেই কলসটা উপরে রাখতে হবে। ঠিক তেমন করে যদি কোনো সাধু পুরুষ বা কোনো আল্লাহর অলির কাছে যায় কেউ, জ্ঞানের সাথে পানির তুলনা করা হয়েছে, সেই আউলিয়ার কাছে বা অলির কাছে যদি জ্ঞান থাকে, সেই জ্ঞান যদি আমাকে আনতে হয় তাহলে আমার কি করতে হবে? আমার নিচে বসতে হবে এবং তাকে উপরে দিতে হবে। তখন উপর থেকে সে যখন তার কলসটা কাত করবে, তখন আমার কলসটা যখন নিচে থাকবে, তখন তার কলস থেকে আমার কলসের মধ্যে এসে সে জ্ঞান জমা হবে। সুবহানাল্লাহ। তবে একটি বিষয় হলো কি, দেখেন আমরা কিন্তু এই জিনিসগুলো মানি না। কোনো আউলিয়া, কোনো অলি লোকের কাছে গেলেও আমরা তাদের সমানে বসার চেষ্টা করি এবং সমান সমান কথা বলি, এদেরকে মানি না। দেখেন একটা জিনিস, সেই জিনিসটি হলো কি যে আমরা এই জ্ঞানটা কেন করি না? আল্লাহ কিন্তু সাধুর যেমন আল্লাহর অলি, তার মাথার সাইডে কিন্তু আমার জ্ঞান পাওয়ার কিছু নেই। আমার জ্ঞান নেব আমি সেই আউলিয়ার বা অলির চরণ থেকে। সেটি কেমন দেখেন, আমি যখন দেখব একজন আউলিয়া বা একজন আল্লাহর অলি চেয়ারে বসে আছে বা সিংহাসনে বসে আছে বা একটা উঁচু স্থানে বসে আছে, তখন গিয়ে তার পায়ে আমি সালাম করব। সালাম করতে গেলে কিন্তু আমার মাথাটা নিচের দিকে ঝুঁকেছে বা আমি নিচে গেছি। তখন কি হচ্ছে? তখন আমাকে যখন তুলে দেবে যে বাবা থাক থাক, তোমার জন্য দোয়া রইল, আল্লাহ বাঁচিয়ে রাখুক, যখন তিনি এই কথাটা বলবে তখন কিন্তু তিনিও আমার দিকে ঝুঁকেছে।
যখন সেই আমি কলসরূপের নিচে তার সালাম করতে গিয়ে আমি ঝুঁকে গেছি, তখন কিন্তু আমাকে উঠাতে গিয়ে সেই আল্লাহর ওলি নিজেও ঝুঁকে গেছে। আর সেই ঝোঁকার মধ্যে আপনার কি লাভ হয়েছে জানেন? সেই ভরা কলস থেকে আপনার খালি কলসটা ভরপুর করে নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জগতবাসী, যে আমি যখন একজন অলি আউলিয়ার কাছে জ্ঞান অর্জন করব, তখন আমি নিচে বসবো, তখন উপরের কলসটার থেকে আমার কলসটা ভরপুর হয়ে যাবে। তখন আল্লাহ কি বলেছে, কিছু কিছু বিষয় আছে আমি আমার কাছে রাখিনি, তোমরা আমার অলিদের কাছ থেকে আদায় করে নেবে কৌশলের দ্বারা, আদবের দ্বারা এবং ভদ্রতার দ্বারা, সেবার দ্বারা। একজন আউলিয়াকে সেবা করতে হবে, যত্ন করতে হবে। একজন আউলিয়ার হাত রাসুলের হাত, আর রাসুলের হাতই আল্লাহর হাত। তাই আমি আল্লাহর হাত পাবো কোত্থেকে? একজন অলির হাত যখন আমি ধরবো তখনই রাসুলের হাত ধরা হলো। আর এই কথাটা আল্লাহ কোরআনে কোথায় বলেছে? আল্লাহ এই কথাটা কোরআনে কোথায় বলেছে? কোরআনে ওই জায়গাতেই বলেছে, সূরা ফাতা এবং 10 নম্বর আয়াত। সে আয়াতে কি বলেছেন? যে হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ। তাহলে যদি অলির হাতে হাত দিলে যদি রাসূলের হাতে হাত দেওয়া হয়, আর রাসূলের হাতের উপরে যে আমরা হাত রেখেছি সেই হাতের উপরে যে আল্লাহর হাত আছে, হে জগৎবাসী, দেখেছেন কখনো কেউ? ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি সেই আল্লাহর হাতটা দেখাবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকের এই আলোচনা কি? এই আজকের আলোচনার মূল হলো চরণধুলি। যে চরণধুলি, চরণ কয়টি? রাঙা চরণ, উভয় চরণ, শ্রীচরণ, এরকম চরণগুলো আমাদেরকে চিনতে হবে। তাহলে সেই চরণগুলো চিনে চিনে যখন আমরা কলসরূপে সেখানে মাথাটা ঝুঁকাবো, তখন উপরের কলস থেকে আমার কলসটা ভরপুর হয়ে যাবে। তবে আজকের এই আলোচনা আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, যে আপনারা যদি চান যে জীবনে ইবাদত করে কি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো, জীবনে আল্লাহর আমল করে কি পৌঁছাতে পারবো, যে দেখেন আমল বা সাধনার দ্বারা যতটুকু পৌঁছানো যায়, আর বাদ বাকি যারা কৌশল জানে, যারা প্রেম দিতে জানে, ভালোবাসতে জানে, তারা কি করে? অলি আউলিয়াদের সংস্পর্শে যায়। অলি আউলিয়াদের সংস্পর্শে যাইয়া তারা কি করে? সেই অলির চরণ ধুলা তার মাথায় মাখে এবং সেই অলির কাছে যাইয়া অলিকে সেবা করে, তার সাথে ভালো ব্যবহার করে, তাকে একটু যত্ন করে এবং তার দিকে মাথাটা ঝুঁকায়, আর সেই অলি আউলিয়ার কালবের মধ্যে কে বসা? আল্লাহ বসা। তখন যখন সেই চরণে আমি আপনি মাথা ঝুঁকিয়েছি, তখন আল্লাহ তার কালবের মধ্যে বসে আমাকে আমার খালি কলসটাকে ভরপুর করে দেয়। তাহলে বোঝা গেল কি, আমি 12 বৎসর আল্লাহর সাধনা করব, আমি 12 বৎসর আল্লাহর গোলামি করব, আল্লাহকে কোত্থেকে পাবো? আল্লাহ তো নিরাকার। আরে এই নিরাকারই তো আকার ধরেছে আউলিয়াদের মধ্যে, কামেল মুর্শিদের মধ্যে। তখন যখন আমরা সেখানে যাব, যখন মাথা ঝুঁকাবো, তখন কি হবে? আমাদের খালি কলসটা ভরে যাবে। হয়তো আমার আমলে ভুল থাকতে পারে, হয়তো আমার সাধনে ভুল থাকতে পারে, কিন্তু এখানের যখন সেবাটা করব তখন কি হবে? আমার 12 বৎসরের খালি কলসটাই ভরে যাবে। আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটার মূল হলো চরণধুলি। চরণধুলি কি? এই চরণধুলিটা আমাদের কিভাবে নিতে হবে, এই জিনিসগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে। এবং আজকের আলোচনায় আমি একটু ইঙ্গিত করে গেলাম, জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সাথে যেন আমাদের সাক্ষাৎ হয়, দু চারটা কথা বলতে পারি, এবং আমাকে কমেন্টে জানাবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই রাখবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।